3, একটি নল দিয়ে একটি ট্যাংক 4 ঘন্টায় পূর্ণ করা যায়, অপর একটি নল দিয়ে 8 ঘন্টায় খালি করা যায়। সকাল 9টায় অর্ধেক পূর্ণ, খেয়াল রাখবেন, অর্ধেক পূর্ণ ট্যাঙ্কে প্রথম নলটি খুলে ট্যাঙ্কটি ভরতে দেওয়া হলো। সকাল 10টায় দ্বিতীয় নলটি খুলে দেওয়া হলো। তাহলে কয়টার সময় ট্যাঙ্কটি সম্পূর্ণরূপে ভরবে? আচ্ছা, আগে দেখি তারা 1 ঘন্টায় কতটুকু ভরে, 1 ঘন্টায় কতটুকু খালি করে। আচ্ছা, তাহলে প্রথম নল 1 ঘন্টায় পূর্ণ করে 4 ভাগের 1 অংশ। এখন 1 ঘন্টায় কীভাবে আসলো এটা যদি না বোঝেন তাহলে আমার নল চৌবাচ্চার ক্লাস করে নেবেন, তাহলে বুঝে যাবেন যে এভাবে কেটে আসলো। আচ্ছা, এবং দ্বিতীয় নল 1 ঘন্টায় দ্বিতীয় নলটা খালি করে, তাহলে দ্বিতীয় নল 1 ঘন্টায় খালি করে কত? 8 ভাগের 1 অংশ। 8 ঘন্টায় পূর্ণ করে 1 অংশ, সুতরাং 1 ঘন্টায় খালি করে মানে খালি করে 8 ভাগের 1 অংশ। আচ্ছা, এটা পাইলাম। আচ্ছা, এখন দেখি তারা একত্রে 1 ঘন্টা কতটুকু পূর্ণ করে বা খালি করে এটা দেখি। আচ্ছা, এটা করার আগে আমরা আগে দেখি যে কি বলছে, যে সকাল 9টায় অর্ধেক পূর্ণ ট্যাঙ্কে প্রথম নলটি খুলে ভরতে দেওয়া হলো, সকাল 10টায় দ্বিতীয় নলটি খুলে দেওয়া হলো। তাহলে দ্বিতীয় নল খোলার আগে প্রথম নলটা কতক্ষণ চালু ছিল? 1 ঘন্টা চালু ছিল। আচ্ছা, ঠিক আছে, সকাল 9টা থেকে 10টা, তার মানে 1 ঘন্টা এখানে সময়। তাহলে 1 ঘন্টায় প্রথম নল পূর্ণ করে, ঠিক আছে। দেখেন সকাল 9টা থেকে 10টা কি ছিল? প্রথম নলটা ছাড়া দিয়েছিল। তাহলে ছাড়া দেওয়াতে প্রথম নলটা সে কতটুকু পূর্ণ করে দেখেন, ট্যাঙ্কের আগে কি হচ্ছে অর্ধেক পূর্ণ, অর্ধেক পূর্ণ মানে কি 2 ভাগের 1 অংশ, মানে হাফ, অর্ধেক মানে কি হাফ, এত অংশ যোগ সে প্রথম নল 1 ঘন্টায় কতটুকু পূর্ণ করে? 4 ভাগের 1 অংশ। ঠিক আছে, দেখেন সকাল 9টা থেকে 10টা 1 ঘন্টা, এই 1 ঘন্টা শুধু কি প্রথম নলটা চালু ছিল। এই প্রথম নলটা কি করছে সকাল 9টায় কি অর্ধেক পূর্ণ ছিল, এই যে অর্ধেক পূর্ণ প্লাস হচ্ছে আরো 1 ঘন্টা, 1 ঘন্টায় প্রথম নলটি পূর্ণ করে 4 ভাগের 1 অংশ। ঠিক আছে, তাহলে এটা আমরা করি 4 2 1, 4 ভাগের 3 অংশ। আচ্ছা, তাহলে 1 ঘন্টা পরে প্রথম নলটা 1 ঘন্টা চালানোর পরে টোটাল ট্যাঙ্কটা কত? 4 ভাগের 3 অংশ ভরা আছে। তাহলে বাকি রইল 1 বিয়োগ 4 ভাগের 3 অংশ সমান হচ্ছে কত? 4 ভাগের 4 বিয়োগ 3 ইকুয়াল টু হচ্ছে 4 ভাগের 1 অংশ। আচ্ছা, তাহলে 4 ভাগের 1 অংশ হচ্ছে কি এখনো বাকি রয়েছে। আচ্ছা, ভরতে বাকি আছে। হ্যাঁ, তো এখন আমরা দেখব যে এই যে প্রথম দুইটা নল, হ্যাঁ, তারা একত্রে মানে এই যে প্রথম নল যে পূর্ণ করে দ্বিতীয় নল যে খালি করে, তারা 1 ঘন্টায় নল দুইটি একত্রে 1 ঘন্টায় পূর্ণ করে কত? 4 ভাগের 1, যেহেতু এটা খালি করে, দ্বিতীয় নল যেহেতু খালি করে এই জন্য বিয়োগ হবে কত? 8 ভাগের 1 অংশ। ঠিক আছে, তাহলে লসাগু করলে 8, 4 দুগুণে 8, 8 একে 8, তাহলে 8 ভাগের 1 অংশ। ঠিক আছে, তাহলে দুইটি নল 1 ঘন্টায় পূর্ণ করে কত? 8 ভাগের 1 অংশ। আচ্ছা, তাহলে নল দুইটি একত্রে 8 ভাগের 1 অংশ পূর্ণ করে 1 ঘন্টায়। ঠিক আছে, তাহলে এক অংশ পূর্ণ করে কত? যেহেতু ভগ্নাংশের নিচে 1 আছে তার মানে উল্টে যাবে, 8 গুণ 1 ঘন্টায়, তাহলে কত বাকি রইল? কত অংশ? যে 4 ভাগের 1 অংশ, এই যে 4 ভাগের 1 অংশ, হ্যাঁ 4 ভাগের 1 অংশ পূর্ণ করে কত? 8 ভাগের 4 ঘন্টায়, তার মানে 4 দুগুণে 8, তাহলে কত? 2 ঘন্টায়। তাহলে 2 ঘন্টায়, তাহলে 2 ঘন্টায় যেহেতু পূর্ণ করে, তাহলে সুতরাং সম্পূর্ণ ভরবে সকাল 10টার সময় তো ছাড়ছে, হ্যাঁ তাহলে সকাল 10টা প্লাস 2টা সমান হচ্ছে কয়টা? 12টায়। সম্পূর্ণ ভরবে কতটায়? 12টায়। এটাই হচ্ছে আনসার।